তুলে নাচো রে মন জয় রাধে বলে। হাত তুলে।
প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন জয় রাধে বলে।
বাবা, আপনাদের প্রতি অনেক সন্তুষ্ট হয়েছিলাম, হাতগুলো তুলেছিলেন, নামিয়ে নিলেন কেন?
খোলের বামায় বামায় খোলের
আমি বলেছি কষ্ট হলে তো দরকার নাই, আনন্দ করে করতে হবে, হাত তুলে রাখতে হবে। ভজন শেষ হওয়া পর্যন্ত তুলে দিন, উঁচু করে, আর উঁচু করে সবাই। যেন নেই কোনো ভাবনা, যেন নেই কোনো যাতনা,
ভাবনা, জনমে নেই কোনো ভাবনা, জনমে নেই কোনো যাতনা,
ভাবনা, আর যে নামে বাবাই কথা বলে, বলে বলে, যে নামে ঘোড়ায় হেঁটে চলে, সবাই
জনমে বাবাই কথা বলে, জনমে ঘোড়ায় হেঁটে চলে।
বলে বলে, প্রেমানন্দে বাহু তুলে নাচো রে মন জয় রাধে বলে।
প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন জয় রাধে বলে।
এই আমার মায়েরা যে কি চালাক, যদি কোনো চালাকি পরে বুঝবে।
ভীষণ।